Asslamuali kum প্রিয় দর্শক, শখ থেকে আমি মাহফুজা আফরোজ সবাইকে স্বাগত জানাচ্ছি মজাদার বোয়াল মাছের তরকারিটা দেখার জন্য। আজকের তরকারিটা রান্না করেছি ডাটা দিয়ে, আর ডাটা দিয়ে বোয়াল মাছ খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এই রমজানে এই পাতলা ঝোলের তরকারি কিন্তু খেতে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/4 কাপ। এখন পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একে একে মশলাগুলোকে দিয়ে দিব। প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে আর তেলটা ছিটে আসবে না, সেজন্য প্রথমে লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু পানিও দিয়ে দিলাম যেন মশলাগুলো দিতে দিতে পুড়ে না যায়। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1/4 চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ডাটা তরকারিতে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়োটা কম ব্যবহার করলেই ভালো, তাহলে তরকারির টেস্টটা বেশি ভালো হয়। ডাটা রান্না করতে গেলে এদিকটা লক্ষ্য রাখতে হবে। এখন দিয়ে দিব জিরা বাটা 1 চা চামচ। এখানে আপনারা ইচ্ছা করলে জিরার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সব মশলাগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি 4 পিস মাছ রান্না করব, সেই জন্য সেই বুঝেই মশলাটা ব্যবহার করেছি। আপনারা এখানে বেশি মাছ রান্না করলে মশলাটা সেই বুঝে বাড়িয়ে দিতে হবে, আর কম রান্না করলে মশলাটা আরও কমিয়ে দিতে হবে। মাছগুলোকে আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটাতে লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন। মাছগুলো আমার কষে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে সবজি দিয়ে আবার সবজিগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিব। ডাটা দিয়ে যেহেতু রান্না করব, সেজন্য ডাটাগুলোকে আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন সেই ডাটাগুলো দিয়ে দিলাম। এখন ডাটাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, সম্ভব হলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার রেসিপিগুলো কোথাও যদি একটুও ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ডাটাগুলো আমার কষে গিয়েছে। এখন আমি ওই যে আগে মাছগুলো কষিয়ে রেখে দিয়েছিলাম, ওই মাছগুলো এখন দিয়ে দিব।
মাছগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যেহেতু এই তরকারিটা পাতলা ঝোলের হয়, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল দিয়ে দিবেন। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আমার দেয়া হয়ে গিয়েছে। আপনারা স্ক্রিনে দেখে আশা করছি বুঝতে পারছেন আমি কি পরিমাপের ঝোলটা দিয়েছি। এখন আমি এখানে 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন ঢেকে দিব, ডাটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। ডাটাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটাও আমার শেষ হয়ে গিয়েছে। এখন শুধু পরিবেশন করে খাওয়ার পালা। সেহরিতে এমন পাতলা ঝোলের তরকারি শরীরের জন্য খুবই উপকারী, সেজন্য এমন পাতলা ঝোলের তরকারি সেহরিতে রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।